মোদির পতন বলতে যদি আপনি বলতে চান যে মোদি কি সত্যিই ক্ষমতা হারানোর পথে বা তার রাজনীতিতে এমন কোনো দুর্বলতা আছে যা পতনের দিকে ধাবিত করছে, তাহলে হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ আছে, কিন্তু পতন এখনও দৃশ্যমান বা নিশ্চিত নয়। নিচে কিছু বিশ্লেষণ দেওয়া হলো। মোদিকে যে চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে হচ্ছে। ১. নির্বাচনে শক্তি হ্রাস। ২০২৪ সালের ভারতের সাধারণ নির্বাচনে বিজেপি বা বিজেপি একাই সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তাদেরকে গণমাধ্যমিক ও পার্টনারদের সাহায্যে জাতীয় জোট গঠন করতে হয়েছিল। এই পার্থক্য বলছে যে জনগণের সমর্থন এখনও রয়েছে, কিন্তু পুরনো গতি বজায় রাখা কঠিন হচ্ছে। ২. বিচার ও স্বৈরাচারীবাদ সংক্রান্ত অভিযোগ। স্বাধীন সংবাদ মাধ্যম, বিরোধী দল এবং এনজিও সমূহ বলছে, সরকার কিছু ক্ষেত্রে বিরোধী পক্ষের উপর চাপ বাড়াচ্ছে, স্বাধীনতা, বিচার ও মতপ্রকাশে আঘাত করছে। উদাহরণস্বরূপ, ফ্রিডম ইন the world 2025 প্রতিবেদনে বলা হয়েছে যে বিরোধী দল, সাংবাদিক ও নাগরিক সমাজকে সংকুচিত করার প্রবণতা বেড়েছে।